হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আমি সুদীপা আজকে আমি অনেকদিন পর ভ্লগে এলাম তো শরীরটা ভীষণই খারাপ ছিল আর অনেক রকম প্রবলেমের জন্য আসতে পারিনি যাই হোক ভ্লগগুলো ছাড়তে পারিনি তো আমার ভীষণই খারাপ লাগছিলো মুডটা ভীষণই অফ হয়েছিল কিন্তু আমার কোনো উপায় ছিল না একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি তাই জন্য অনেক দিন ভ্লগ আমি আপলোড করতে পারিনি চেষ্টা করছিলাম যে যতটা সম্ভব করা যায় কিন্তু মানে শারীরিক কন্ডিশন খারাপ থাকার কারণে শরীর ভীষণই অসুস্থ ছিল সেই কারণে আমি ভ্লগ আপলোড করতে পারিনি তো যাই হোক আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে এর আগেও আমার অনেক ব্লগ বানানো আছে তো সেগুলো আমিও খুব তাড়াতাড়ি আপলোড করব। যত তাড়াতাড়ি সম্ভব তো আজকে চলো আমি যাচ্ছি হাওড়া এসেছি হাওড়া থেকে একটা ট্যাক্সি ধরে নিলাম আমি মা মামা মাসি আমরা চারজনে যাচ্ছি গঙ্গা আরতি দেখতে তো আজকে গঙ্গারতি দেখতে আমরা কিন্তু বাবুঘাটে যাবো না তো এটা গঙ্গার একটা ঘাট এই ঘাটে গঙ্গা আরতি দেখব এখানে এখানে হাওড়ায় এখানে আরতি হয় হাওড়া থেকে প্রায় এক কিলোমিটার যেতে হয় ওখানে আরেকটা ভিজিট প্লেস আছে সেটা হচ্ছে এখানকার রেল মিউজিয়াম তো অনেকেই সকালবেলা ওখানে মর্নিং ওয়াকে যায় দশ টাকা পার হেড ভাড়া থাকে তো ওখানে মর্নিং ওয়াক করতে অনেকেই যায় আর বেশ সুন্দর আমি তোমাদের নেক্সট কোনো দিনও এখানে এলে তোমাদের নিশ্চয়ই আমার ভিডিওতে আমি মিউজিয়ামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো কেননা শরীরটা ভালো ছিল না তোমাদেরকেই বললাম যে আমি এখন এসছি যে আমার শরীরে কিন্তু অলরেডি জ্বর রয়েছে এই জ্বর অবস্থায় আমি এসেছি তো চলো দেখা যাক গঙ্গা আরতিটা আর তোমরা প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক কামেন্ট শেয়ার করে দিও আর আমার ভিডিওটা কিন্তু পুরোটা তোমাদেরকে দেখতে হবে কিন্তু কোনো স্কিপ করা যাবে না তো চলো আজকে তোমাদেরকে গঙ্গা দেখাই দেখবো আমরা আসার সময় আসবো টাইম হয়ে গেছে গঙ্গা আরতি হওয়ার সাতটা থেকে আরম্ভ হয় এই হাওড়া স্টেশনের কাছে যে গঙ্গা আরতিটা হয় আর আরেকটা জায়গায় হয় সেটা হচ্ছে বাবুঘাটে বাবুঘাটেও আরতি হয় সেটা টাইমিং হচ্ছে ছটা থেকে আমি আমার নেক্সট কোনো লগে তোমাদেরকে বাবুঘাটের গঙ্গা আরতিটা দেখাবো তো তার জন্য তোমাদের আমার সামনে দাঁড়িয়ে মায়ের কাছে প্রার্থনা করে নেওয়ার পর তারপরে সবাই শঙ্কর ধ্বনি দিল তারপরে এখন শুরু হতে চলেছে গঙ্গা আরতি প্রথমে মা গঙ্গাকে ধূপ দিয়ে তারপরে ধুনো দিয়ে কপুর জ্বালিয়ে মাকে আরতি করা হবে তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং জানাতে কিন্তু কমেন্টে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো

Thank <laughs> you. आइए के जन्म स्थान में दान करिए प्रार्थना करिए पूजा पूजा करिए याद करिए और शाम को भगवती गंगा मैया की आरती व साथ ही साथ सांस्कृतिक कार्यक्रम का भी आनंद लीजिए परि हमी दरा छी है हर्मा देशनु, हर्मा देशनु, हर्मा देशनु, हर्मा देशनु, আমরা গঙ্গা আরতি দেখে বেরিয়ে যাব এখন আমরা চলে যাব মামার কোয়ার্টারে সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে রাস্তার ধারে এরকম যেতে যেতে শিবের মন্দির বজরঙ্গলির মন্দির শেতলা মন্দির দর্শন করে নিই দর্শন করে নেওয়ার পর প্রণাম নাম করে আমরা এগিয়ে চলি মামার কোয়ার্টারের দিকে আর যাওয়ার কথাই পাশে ছিল মিউজিয়াম কিন্তু টাইম দেরি হয়ে যাওয়ার কারণে আমরা মিউজিয়ামে যেতে পারিনি আর গরমটা ভীষণ পরিমাণে ছিল মামা মাসি আস্তে আস্তে করে হাঁটছে আমি আর মামা এগিয়ে যাচ্ছি এখান থেকে প্রায় মামার কোয়ার্টারটা হচ্ছে এক কিলোমিটার কোয়াটারটা ঠিক যেখানে হাওড়ার বাস স্ট্যান্ড যেখানে বাস নামায় সেখানটাই কোয়াটার তো আস্তে আস্তে করে এগিয়ে চললাম আর কোয়াটারটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো তো আজকে আর আমরা বাড়ি ফিরবো না আজকে আমরা এখানেই থাকবো কালকে সকালে এখান থেকে বাড়ি ফিরে যাব রাত হয়ে গেছে সেই কারণে আর বেশি দেরি করবো না ডিনার সেরে নিলাম মামার হাতে রান্না আর একটু চাইনিজ খাবার দিয়ে তো এবারে আমরা ঘুমিয়ে পড়ব কেননা কালকে সকালে আবার আমাদের বাড়ি বেরোতে হবে আর মামার অফিস আছে তো চলো আজকের মতো টাটা